এই প্রচণ্ড গরমে টক ঝাল মিষ্টি কাঁচা আমের এক গ্লাস শরবত কিন্তু আপনাকে ভিতর থেকে রিফ্রেশ করতে পারে।
টক ঝাল মিষ্টি এই কাঁচা আমের শরবতটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি লাবণী, Laboni'skichen আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবত তৈরি করে দেখাবো। এখন তো কাঁচা আমের সিজন চলছে, বাজারেও প্রচুর কাঁচা আম পাওয়া যায়। আপনি কিন্তু বাড়িতে খুব সহজভাবে কাঁচা আমের শরবত তৈরি করে নিতে পারবেন। এই কাঁচা আমের এক গ্লাস শরবত আপনার শরীরকে একদম ঠান্ডা করে তুলবে। এখানে আমি তিনটি মাঝারি সাইজের আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, কারণ আম কিন্তু গাছ থেকে পাড়ার পর এর গায়ে অনেক কষ লেগে থাকে, তার জন্য ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই তিনটি আম দিয়ে আমি প্রায় চার থেকে পাঁচ গ্লাসের মতো শরবত তৈরি করতে পারবো। এখন এই আমগুলোকে ভালোভাবে ছিলে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু আমি ছিলে নিয়েছি, খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো আমগুলো ছিলে নেওয়ার পর আমি একটা গ্রেটার নিয়েছি। এখন আমগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা চাইলে কিন্তু বটি বা কিংবা ছুরি দিয়েও আমগুলো ছোট টুকরো করে কেটে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে বেশি ভালো হবে, এতে আমগুলো ব্লেন্ডার করার সময় তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। তো এই তো দেখুন আমগুলো কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করলে হবে। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম, তার মধ্যে গ্রেট করা আমগুলো দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে একটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিয়েছি দুই টুকরো করে। এখন এখানে এক টেবিল চামচ ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো চিনি। এখানে আমি তিন চামচের মতো চিনি অ্যাড করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। এখন এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নর্মাল পানিটাও দিতে পারেন, তবে ঠান্ডা পানি দিলে শরবতটা একটু ঠান্ডা ঠান্ডা হবে, খেতে অনেক ভালো লাগবে। এখন ব্লেন্ডারের মুখাটা লাগিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ধনিয়া পাতার পরিবর্তে পুদিনা পাতাও দিতে পারেন, সুন্দর ফ্লেভার আসবে। তবে আপনার হাতের কাছে পুদিনা পাতা না থাকলে ধনিয়া পাতা দিতে পারবেন। চাইলে এখানে কিন্তু সাধারণ লবণের পরিবর্তে বিট লবণও ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমার আমের শরবতটা কিন্তু ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখানে আমি তিন থেকে চারটি আইস দিয়ে এখন আমি শরবতটা গ্লাসে পরিবেশন করে নিলাম। সেই সঙ্গে আর দুই থেকে তিনটা এখানে আইস দিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে আর শরবতটা খেতেও কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগবে। অনেক বেশি টেস্টি হয়ে থাকে আমের শরবতটা, বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।